আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই সুন্দর বেবি ড্রেসটা কিভাবে আপনারা একদমই সহজ উপায়ে এবং খুবই কম কাপড়ে তৈরি করবেন। তো আশা করছি ইনশাআল্লাহ আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে যারা সেলাই কাজে একেবারেই নতুন তারাও কিন্তু একবার দেখলে এই সুন্দর ড্রেসটি তৈরি করে নিতে পারবেন। আর ড্রেসটি তৈরি করা যে কতটা সহজ সেটা আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। তো আজকে আমি একদমই সহজ উপায়ে আপনাদের সাথে শেয়ার করেছি। তো চলুন শুরু করা যাক আজকে ভিডিওটি। তো আমি এখানে এই যে পিঙ্ক কালার যে কাপড়টা, সেই কাপড়টা নিয়েছি 4 গিরা পরিমাণ, এবং এখানে হচ্ছে প্রিন্টের যে কাপড়টা সেটা আধা গোজ থেকেও কম কাপড় লাগবে। তো আমি এখানে কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। দুই ভাঁজে ভাঁজ করে নেওয়ার পর এরপর এটাকে আমি আরেকটা ভাঁজ দিয়ে 4 ভাঁজে ভাঁজ করে নিব। বেশিরভাগ ড্রেসগুলো কিন্তু 4 ভাঁজে ভাঁজ করে কাটা হয়, তাহলে খুব সহজভাবে এবং সময় কম নিয়ে কাটা যায়। এরপর আমি লম্বা এখানে 16 ইঞ্চি পরিমাণ নিচ্ছি। এই কাপড়টা থেকে 16 ইঞ্চি নিয়ে আমি এখানে মার্ক করে দিচ্ছি। টোটাল কিন্তু আমাদের 0.75 গজ পরিমাণ কাপড় লাগবে। এরপর এখান থেকে আমি পুট নিচ্ছি 6 ইঞ্চি পরিমাণ, মানে টোটাল যে কাজ সেটা 6 ইঞ্চি পরিমাণ নিচ্ছি 4 ভাঁজে। তারপর এখান থেকে আরমোলের মাপটা নিচ্ছি। তো আরমোলের মাপ এখানে আমি 5 ইঞ্চি পরিমাণ নিচ্ছি। 5 ইঞ্চি পরিমাণ নিয়ে এরপর মার্ক করে দিচ্ছি। এরপর 3 ইঞ্চিতে একটা মার্ক করে আমি আরমোলের শেপটা করে নিচ্ছি। আর এটা কিন্তু আমি 1 বছরের বেবির মাপ অনুসারে তৈরি করছি। তো এখানে বডির মাপ হচ্ছে 26 ইঞ্চি, তাহলে 4 ভাঁজে 6.5 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। নিচে কোনো ধরনের মার্ক করব না, যা আছে সেই অনুসারে আমি কাপড়টাকে এভাবে দাগ দিয়ে নিব, উপর থেকে নিচে হালকা রাউন্ড করে, এবং 1 ইঞ্চি এক্সট্রা নিয়েও আমি দাগ দিয়ে নিয়েছি। এরপর দাগ অনুসারে কেটে নিব। আর একই নিয়ম ফলো করে আপনারা কিন্তু যে কোনো বেবির বয়স অনুসারে যে কোনো বেবির জন্য তৈরি করতে পারবেন। তো আমি এই যে এক্সট্রা কাপড়টা এবং আরমোল সহ এখানে কেটে নিলাম। শুধু আপনারা ডিজাইনটা ফলো করবেন, বাট সব হচ্ছে মাপ অনুসারে তৈরি করতে হবে। বেবির লং মাপটা এবং বডির মাপটা লাগবে। বডির যে আপনার ফিটিং মাপটা আছে তার থেকে একটু লুজ হলেও কোনো সমস্যা নেই। এরপর এখানে আমি এক কালার কাপড়টা নিয়ে নিলাম। এক কালার কাপড় নেওয়ার পর তারপর হচ্ছে এই কাপড়টাকে আমি এভাবে করে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। দুই ভাঁজে ভাঁজ করে নেওয়ার পর এখন এটাকে আরেকটা ভাঁজ দিয়ে 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তারপর এখন এখান থেকে প্রিন্ট যে কাপড়টা আছে সেটা এর উপরে বসিয়ে নিলাম। আপনারা ভালোভাবে ভিডিওটি খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। এভাবে সুন্দরভাবে বসিয়ে নেওয়ার পর এখন হচ্ছে আমি সাইডটা কেটে নিব। প্রথমে আরমোলের এই অংশটা কেটে নিচ্ছি।
তো এরপর যেটা করতে হবে সেটা হলো আরমোলের যে লম্বা মাপ আছে তার থেকে 2 থেকে 2.5 ইঞ্চি পরিমাণ নিচে একটা মার্ক করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে 2.5 ইঞ্চি পরিমাণ নিচে একটা মার্ক করে দিয়েছি। দেওয়ার পর এখানে হচ্ছে আমি সেই মার্কিং অনুসারে কিন্তু কাপড়টা কেটে নিলাম। এরপর উপরে জোড়াটা আমি এখানে ছাড়িয়ে নিচ্ছি। এখানে কিন্তু 2 পার্ট, সামনের এবং পেছনের জন্য। এরপর এভাবে করে হচ্ছে আমি এটা সেলাই করব। তো এখানে এক্সট্রা যে কাপড়টা সেটা আমি সমান করে কেটে নিচ্ছি। তো এরপর আমি আপনাদের সাথে সেলাইটা শেয়ার করব। তো সেলাই করার আগে মাপটা দেখিয়ে দিচ্ছি। এখানে টোটাল 7.5 ইঞ্চি এসেছে, মানে লম্বাটা। এরপর আমি এই কাপড়টাকে হচ্ছে এখানে প্রিন্ট যে কাপড়টা আছে সেখান থেকে একটা পার্ট নিয়ে নিলাম। একটা পার্ট নেওয়ার পর প্রিন্ট কাপড়টা কিন্তু আমি সোজা করে নিয়েছি। সোজা পাশ করে নেওয়ার পর এটার সাথে এভাবে করে আরমোলের যে জয়েন্টটা আছে সেটা করে নিতে হবে। এভাবে দুইটা কাপড় একসাথে ধরে সেলাই করে নিচ্ছি। তো এরপর আবার আরেকটা পার্ট একইভাবে হচ্ছে আরেকটা পার্টের অপর সাইড কিন্তু আমি এভাবে করে একসাথে ধরে এখন সেলাই করে নিচ্ছি। তো এই পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে একেবারে নতুন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছেন এই দুই সাইড কিন্তু সেলাই হয়ে গিয়েছে। এরপর আমি এখন এখানে আরমোলের যে একটা সাইড এখনও বাকি আছে সেটার সাথে হচ্ছে আরেকটা পার্ট ঠিক এইভাবে জয়েন্ট করে নিব। এভাবে করে আমি সেলাই করে নিচ্ছি। সেলাই করার পর এখন দ্বিতীয় পার্টের আরেকটা যে আরমোলের অংশ আছে সেটার সাথে এখন হচ্ছে এক কালার যে কাপড়টা সেটার আরমোলের অংশটা এভাবে করে আমি জয়েন্ট করে নিচ্ছি। তো আপনারা জয়েন্টটা কিন্তু ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন কিভাবে জয়েন্ট করেছি। তো এই যে দেখতে পাচ্ছেন এটা সেলাই করার পর ঠিক এরকমভাবে সেলাইটা হবে এবং সেলাই করার পর এই দুই পাশ থেকে এভাবে হাতার মতো বের হয়ে যাবে। তো এতটুকু হওয়ার পর এরপর উপরের এই কাপড়টাকে হচ্ছে আমি এভাবে ভাঁজ করে তারপর হচ্ছে সেলাই করে নিব। আর মাঝখানে এটা কিছুটা ফাঁকা থাকবে, এটা প্রায় 1 ইঞ্চির মতো আমি সেলাই করে নিচ্ছি। মাঝখানে কিছুটা ফাঁকা রাখতে হবে যাতে করে ভিতরে রাবারটা দেওয়া যায়। তো এই যে এভাবে করে আমি পুরোটা ঘুরিয়ে তারপর হচ্ছে সেলাই করে নিব। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে সেলাই করে নিচ্ছি।
তো এটা কিন্তু সেলাই করার পর কিছু অংশ মানে শেষের দিকে কিছুটা ফাঁকা রাখবেন, যাতে করে এটার ভেতরে হচ্ছে রাবারটাকে ইনসার্ট করা যায়। তো এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে আমি এই সাইডে কিছু অংশ ফাঁকা রেখেছি, মানে অতটুকু সেলাই করিনি। তো এতটুকু সেলাই হওয়ার পর তারপর হচ্ছে এখন আমি হাতাটাকে সেলাই করে নিব। এই যে হাতার নিচের অংশটা হচ্ছে এভাবে ভাঁজ করে দিয়ে সেলাই করে নিচ্ছি। এভাবে ভাঁজ করে এখানে হচ্ছে দুইটা অংশই এখানে কিন্তু সেলাই করে নিতে হবে। তো আমার আজকের এই টিউটোরিয়ালটি যদি এই পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে আপনারা ভিডিওর নিচে যে লাইক ডিসলাইক বাটন আছে সেখান থেকে লাইক বাটনে ক্লিক করে দিবেন। তো এই যে আমি কিন্তু আরেকটা হাতার অংশ এভাবে ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। এতটুকু সেলাই করার পর তারপর আমি এখন সাইডটাকে জয়েন করে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন এতটুকু সেলাই কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর হচ্ছে এভাবে ধরে নিয়ে তারপর আমি সাইডটা জয়েন করে নিব। এখানে যতটুকু কাপড় আছে সে অনুযায়ী আপনারা সাইডটা জয়েন করে নেবেন। আর এই ড্রেসটা কিন্তু সাধারণত ফিটিং পরে না, বেবিরা একটু লুজ ফিটিং পরে, তো এটা কিন্তু লুজ ফিটিং হবে। এরপর আমি কিন্তু অপর সাইডটাও একইভাবে এভাবে ধরে নিয়ে তারপর হচ্ছে সেলাই করে নিচ্ছি। আর আপনারা চাইলে এখানে ডাবল করে সেলাই দিতে পারেন, আমি ডাবল করে সেলাই দিয়ে নিয়েছি। তো এতটুকু কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর আমি এখন এর ভিতরে রাবারটা জয়েন করব, সেজন্য আমি রাবারের মাপ এখানে 16 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। আপনারা বেবির পুরাতন কোনো ড্রেস থাকলে সেটা গলার রাউন্ডটা মেপে নেবেন। তো এটা যেহেতু রাবার দিব, এটা কিন্তু গলা ছোট বা বড় হলেও পরতে পারবে। তো এরপর আমি একটা সেফটি পিন নিয়ে নিয়েছি। নেওয়ার পর এটা হচ্ছে আমি যে ফাঁকা জায়গাটা রেখেছিলাম সেখানে হচ্ছে আমি এভাবে করে রাবারটাকে আগে সেফটি পিন দিয়ে আটকে নিয়েছি। নেওয়ার পর এভাবে করে রাবারটা আমি যে ফাঁকা জায়গাটা আছে সেটার ভেতর দিয়ে ঢুকিয়ে নিচ্ছি। এক সাইড দিয়ে ঢুকিয়ে তারপর হচ্ছে আমি আরেক সাইডে এটা বের করে নিব। তো এই তো আমি আরেক সাইড কিন্তু বের করে নিয়েছি। নেওয়ার পর এই দুইটা হচ্ছে এভাবে করে একসাথে ধরে তারপর এখানে জয়েন্ট করে দিতে হবে। তো আমি এভাবে ভালো করে এখানে জয়েন্ট করে নিয়েছি। কয়েকটা সেলাই দিবেন এখানে যাতে করে খুলে না যায়। এরপর সেলাই দেওয়ার পর এখন হচ্ছে এভাবে করে এখানে যে ফাঁকা জায়গাটা রেখেছিলাম সেটা কিন্তু এখন সেলাই করে দিতে হবে। তো এই তো সেলাই করার পর আমি এইভাবে টেনে টেনে সব জায়গায় সমানভাবে যাতে কুচিগুলো থাকে সেরকম ভাবে টেনে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু এতটুকু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে নিচের যে অংশটা সেটা আমি সেলাই করে নিব। তো এভাবে ভাঁজ করে তারপর হচ্ছে আমি সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে নিচে কিন্তু এক কালার যে উপরের কাপড়টা আমি দিয়েছি হাতার জন্য, সেই কাপড়টা দিয়ে নিচে কিন্তু পাইপিং দিতে পারেন, সেটাও ভালো লাগবে দেখতে, অথবা চাইলে লেসও লাগাতে পারেন। তো এভাবে আমি কিছু অংশ হচ্ছে প্রায় হাফ ইঞ্চির মতো কাপড় ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সম্পূর্ণ ড্রেসটা কমপ্লিট করে নিয়েছি। আর এই ড্রেসটাকে সাজানোর জন্য আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের কাপড় লাগাতে পারেন অথবা ফুল কিনেও লাগাতে পারেন। তো আমি এখানে আমার কাছে একটা ফ্লাওয়ার ছিল, আমি সেটাই কিন্তু এখানে লাগিয়ে নিয়েছি। আর চাইলে নিজের কাপড় দিয়ে তৈরি করেও লাগাতে পারেন। তো কাপড়ের কয়েকটা ফুলের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, আমি কয়েকটা লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিব। তো আশা করছি ইনশাআল্লাহ আজকে এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে আজকে ভিডিওটি শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।